মাওলানা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেবের বুকে যদি আমরা এই হাদিসগুলা শুনতাম, দিল ইচ্ছা করে উনি টেনে টেনে আমাদেরকে যদি কাছে এই হাদিসগুলা শোনাইতেন যে আমার নবীর শরীর মুবারকের ঘাম মুবারক সাহাবায়ে কেরাম আতর হিসেবে ব্যবহার করতেন। আমি বলতেছি সুন্দর লাগতেছে না, কিন্তু আল্লাহর ইজ্জতের কসম, মাওলানা দেলোয়ার হোসাইন সাঈদী সাহেব মরহুম উনি যদি টেনে টেনে আমার নবীর শানে হাদিসগুলা বলে শুনতেন, আজকে আমরা ক্যাসেট শুনে শুনে আপনার জন্য দোয়া করতাম। কাশ যদি আপনি বলতেন যে আমার নবীর নখ মুবারক আমার নবীর সাহাবীরা সংগ্রহ করতেন, আমার নবীর থুতু মুবারক নিয়ে মুখে মুখে লাগিয়েছেন, এই কথাগুলা যদি টেনে টেনে জাতির সামনে বলতেন। আফসোসের বিষয় হচ্ছে এগুলা বলি নাই, জাতিকে শুনিয়েছি কিয়ামতের ময়দানে আমার নবীও নাকি জানেন না আমার নবীর কি অবস্থা হবে। আমাদের।
এমন সম্মানজনক দরবার আমি কোথাও দেখি নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যদি উজু করেন তাহলে লোকেরা, তার ভক্তরা উজুর পানিগুলি উঠায়া গায়ে মাখায় নেয়, পানি পড়তে দেয় না। তিনি যদি থুতু ফেলেন সে থুতু তারা উঠায়া গায়ে মাখায় নেয়। তিনি আল্লাহ রাব্বুল আলামিন নিজে তো নাম ধরে ডাকলেনই না, বরং কোরআনে কারিমে রব্বুল আলামিন বলে দিলেন, আমি আমার নবীকে যেমন নাম ধরে ডাকি নাই, তোমরাও পরস্পর পরস্পরকে যেভাবে নাম ধরে ডাকাডাকি করো, এইভাবে আমার নবীকে কখনো নাম ধরে ডেকো না। আল্লাহ নিষেধ করে দিলেন। রাসূলের সামনে গিয়া মুহাম্মদ বলবা না। সুবহানাল্লাহ, কি সম্মান, কি মর্যাদা। এমন কি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে বসে উচ্চ স্বরে কথা বলা নিষেধ।